হাই, আমি পূর্বা। আজকে বানাবো ভেজ স্প্রিং রোল। তো তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। এরপর আমি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। এরপর আমি আদা আর রসুন কুচিটা দিয়ে দিলাম। আদা আর রসুন কুচি দিয়ে একটুখানি ফ্রাই করে নিচ্ছি, জাস্ট কয়েকটা সেকেন্ডের জন্য। এরপর আমি দিয়ে দেবো সবজিগুলো। এখানে আমি বাঁধাকপি নিয়ে নিয়েছি, এখানে আছে গাজর আর ক্যাপসিকাম আর একটু বিনস। এবার আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ। তারপর দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি আমি ব্ল্যাক পেপার গুঁড়ো। দিয়ে আমি কিছুটা সময় ধরে নামিয়ে নেবো। গ্যাসটা কিন্তু হাই ফ্লেমে রাখতে হবে, সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে যেন নরম হয়ে আসে। এরপর আমি দেবো রেড চিলি সস 1 চামচ মতো, গ্রিন চিলি সস, সব কিছু কিন্তু 1 চামচ মতো আমি দিচ্ছি। আর দিচ্ছি সয়া সস, আর দেবো ভিনিগার। আমি সমস্ত কিছু কিন্তু 1 স্পুনের মতো আমি মেপে দিয়েছি। দিয়ে আর একটু কিছুক্ষণ নাড়াবো। এই যে স্প্রিং রোলের যে ভেজের যে স্টাফিংটা, এটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখানে 1 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি এবং আমি একটু নুন অ্যাড করে দিলাম। তারপর আমি এই যে জল দিয়ে ব্যাটারটাকে পুরোপুরি পাতলা করে নেব। এই যে আমার ব্যাটারটা রেডি। ব্যাটারটা কিন্তু ভালো পাতলা হবে, খুব একটা কিন্তু ঠিক হবে না। তো ব্যাটার রেডি হয়ে গেছে। আমি এখানে একটা ননস্টিক তাওয়া নিয়েছি এবং তাওয়াটাকে খুব ভালোভাবে কিন্তু গরম করে নিতে হবে। তারপর আমি এই যে একটা একটা করে র্যাপারগুলোকে আমি বানিয়ে নেব। এরকম আস্তে আস্তে কিন্তু র্যাপারগুলোকে আমি রেডি করে নিচ্ছি। এই যে আমার র্যাপারগুলো রেডি। এরকমভাবে সব কিন্তু আস্তে আস্তে তৈরি করে নিতে হবে। আমি এই যে র্যাপারগুলো নিয়ে নিলাম, এর উপর দিয়ে হালকা একটু করে ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপরে এই যে ভেজিটেবলসের যে স্টাফিংটা, সেটা আমি দিয়ে দিচ্ছি। এই যে এরকমভাবে আমি কিন্তু এই স্প্রিং রোলগুলোকে মুড়িয়ে নেবো। আর এইখানটাতে কিন্তু আমি 2 চামচ মতো ময়দাকে আমি একটুখানি পেস্ট বানিয়ে নিয়েছি এটা আটকানোর জন্য। স্প্রিং রোলগুলো আমার বানানো হয়ে গেছে। এরপর আমি ডিপ ফ্রাই করে নিব।
কড়াইতে আমি তেল দিলাম, তেলটাকে খুব ভালোভাবে গরম হতে দেবো। তারপর আমি আস্তে আস্তে রোলগুলোকে ভেজে নেব। এরকমভাবে আমি একটা একটা করে রোলগুলোকে কিন্তু ডিপ ফ্রাই করে নেব। আজকে আমাদের রেসিপি ভেজ স্প্রিং রোল তৈরি হয়ে গেছে এবং আর এই স্প্রিং রোলগুলোকে আমি এদের মিডিল দিয়ে কেটে দিয়েছি। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe to my channel. Thanks for watching.